আসসালামু আলাইকুম গাইস, আজ আমি তৈরি করব বোয়াল মাছ ভুনা। তার জন্য বোয়াল মাছ হচ্ছে কিছু রেসিপি শেয়ার করব। তা সবারই আসলে মন মাইন্ড ফ্রেশ হয়ে যাবে এই মাছ ভুনাটা দেখলে। তো বাংলার খাবারের তালিকায় মাছ একটি বিশেষ স্থান দখল করে আছে, আর সেই মাছের রানীদের একজন হচ্ছে বোয়াল মাছ। আর এই মাছের স্বাদ, ঘ্রাণ আর নরম মাংস একে করে তুলে এক অনন্য। আর আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘরোয়া উপকারে একেবারে রেস্টুরেন্টের স্বাদে বোয়াল মাছ ভুনা করবেন আর একবারে খেলেই মনে থাকবেন সারা জীবন। আর বোয়াল মাছ বাংলাদেশের নদী ও পুকুরে খুব সহজভাবে পাওয়া যায়। এটি একটি সুস্বাদু পুষ্টিকর মাছ যার মাংসে থাকে protein, calcium, omega-3 fatty acid সহ নানা উপাদান। আর গ্রাম বাংলার রান্নাঘরে বোয়াল মাছ ভুনা তৈরি হয় প্রজন্মের পর প্রজন্ম ধরে। আর এই পদ আজও আমাদের সংস্কৃতি, অতিথি আপ্যায়ন এবং উৎসবের অংশ হিসেবেও কিন্তু এটা জনপ্রিয়। আর বোয়াল মাছের প্রথমে পরিষ্কার কাটার সঠিক পদ্ধতি, তারপর বোয়াল মাছের মশলা তৈরি, ভুনার পর ধাপ, রান্নার সময় কখন কি মশলা দিতে হবে সবগুলি আসলে আমি বলবো। তো এখানে বোয়াল মাছ নিয়েছি আমি অনেকগুলো পিস, 1 কেজির মতো সবগুলো পিস নিয়েছি। আর পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা বাটা, হলুদ এর গুঁড়া, টমেটো কুচি, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে পাতা, স্বাদ মতো লবণ, সরিষার তেল, সয়াবিন তেল নিয়েছি। তো প্রথমে বোয়াল মাছ ভালোভাবে ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখুন। আর কড়াইতে সরিষার তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে সোনালি হয়ে আসলে মশলাটি ধীরে ধীরে ভুনুন। আর যতক্ষণ পর্যন্ত ছেড়ে দেয় মশলার তেলটা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকুন। এবার বোয়াল মাছ দিয়ে অল্প আঁচে ধীরে ধীরে উলটপালট করে নাড়ুন। চাইলে অল্প পানি দিয়ে একটু ঝোল রাখতে পারেন এবং পুরো শুকনো ভুনা রাখলেও সমস্যা নাই। শেষে ধনেপাতা ছিটিয়ে দিলে ব্যাস হয়ে গেল। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা পারফেক্ট লাগে খেতে। আর সরিষার তেল ব্যবহার করলে ঘ্রাণ ও স্বাদ অনেক বেড়ে যায়। আর মাছ বেশি নাড়াচাড়া করবেন না, এতে ভেঙে যেতে পারে। ধীরে ধীরে কম আঁচে ভুনলে মশলার তেল ছাড়ে আর গভীর রং আসে। আর টমেটো আর পেঁয়াজের রং ঠিক রাখলে ঝোলও ঘন রিচ হয়ে আসে। তবে আমি টমেটোটা স্কিপ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে চ্যানেলটি অবশ্যই রেসিপিটা মিস না হয়। আর বোয়াল মাছে protein, vitamin D, phosphorus, omega-3 acid সমৃদ্ধ। আর নিয়মিত বোয়াল মাছ খাওয়া হৃদরোগ, চুল পড়া ও ত্বকের সমস্যা কিন্তু ঝুঁকি কমায়। তাছাড়া এটি একটি কম ক্যালোরিযুক্ত উচ্চ পুষ্টিসম্পন্ন খাবার। তো গাইস, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।